বন্ধুরা, আমরা এখন যেখানে রয়েছি এটা হলো বিখ্যাত মুহুরী রেগুলেটর। আর বন্যা হওয়ার যে আশঙ্কাটা ছিল তা হলো যদি মুহুরী রেগুলেটরের মাধ্যমে নদী থেকে পানি লোকালয়ে প্রবেশ করতো, তবেই আমরা সহজে বুঝতে পারতাম যে নিম্নাঞ্চলগুলো প্লাবিত হতো। এখন এখানে এসে আমরা যা দেখতে পেলাম তা হলো মুহুরী রেগুলেটরের পানিগুলো প্রবাহিত হচ্ছে নদীর দিকে, অর্থাৎ লোকালয় থেকে আসা পানিগুলো প্রবাহিত হচ্ছে নদীর দিকে, নদী থেকে পানি লোকালয়ে প্রবেশ করছে না। অর্থাৎ অতিবৃষ্টির কারণে নিম্নাঞ্চলে যে পানিগুলো জমা হয়েছিল সেগুলি মুহুরী রেগুলেটরের মাধ্যমে নদীতে প্রবেশ করছে। এবং দেখুন এখানকার পানির স্রোত কি পরিমাণ তীব্র গতিতে পানিগুলো নদীর দিকে প্রবাহিত হচ্ছে। আমরা যদি আরেকটু কাছ থেকে দেখার চেষ্টা করি তাহলে বুঝতে পারবো যে কি পরিমাণ পানি নদীর দিকে প্রবাহিত হচ্ছে লোকালয় থেকে। আমাদের মধ্যে একটা শঙ্কা ছিল যে অতিবৃষ্টির কারণে লোকালয়ে পানিতে জলাবদ্ধতা, লোকালয়ে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, আর জলাবদ্ধতার কারণে।